Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। শুনছেন সুকুমার রায়ের ছোট গল্প ব্যাঙের রাজা। আজ শুনবেন পরবর্তী পর্ব। বুড়ো তখন গাল ফুলিয়ে, বুক ফুলিয়ে, দু চোখ বুজে দু হাত তুলে লাফিয়ে বলল, রাজা হচ্ছে এই এত বড়, উঁচু আর সাদা আর ঝকঝকে আলোর মতো। আর তাকে দেখলেই সবাই মিলে ডাকতে থাকে, রাজা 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 রাজা। তাই শুনে ব্যাঙেরা সবাই বলতে লাগলো, আহা আহা আহা, আমাদের যদি একটা রাজা থাকতো। তাদের যে রাজা নেই এই কথা ভাবতে ভাবতে তাদের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগলো। বুড়ো ব্যাঙ বলল, ভাই সকল, এসো আমরা রাজার জন্য দরখাস্ত করি। তখন সবাই মিলে গোল হয়ে বসে আকাশের দিকে চোখ তুলে নানান সুরে ডাকতে লাগলো, রাজা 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 রাজা, রাজা চাই, রাজা চাই, রাজা চাই, রাজা চাই। ব্যাঙ পুকুরের ব্যাঙ দেবতা, যিনি বাদলা দিনে বর্ষা মেঘের ঝাঁঝরি দিয়ে পুকুর ভরে জল ঢালেন, তিনি তখন আকাশ তলায় চাদর মেলে ঘুমোচ্ছিলেন। হঠাৎ ব্যাঙেদের চিৎকারে তার ঘুম ভাঙল। তিনি চারিদিকে তাকিয়ে বললেন, বৃষ্টি নেই, বাদলাও নেই, মেঘের কোনো চিহ্নও নেই, বাছারা সব চেঁচায় কেন? ব্যাঙেরা বলল, আমাদের রাজা নেই, রাজা চাই। দেবতা বললেন, এই নে রাজা, বলে মরা গাছের একখানা ডাল ভেঙে তাদের সামনে ফেলে দিলেন। ভাঙা ডাল পুকুর পাড়ে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। তার মাথার ওপরে মস্ত মস্ত ব্যাঙের ছাতা জ্যোৎস্নারাতে চকচক করতে লাগলো। তাই দেখে ব্যাঙের ফুর্তি আর ধরে না। তারা মনের সুখে গাইতে লাগলো, রাজা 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 রাজা।